তার ভিতরে জোহরের আর আসরের নামাজ যারা নিয়মিত আদায় করবে, মৃত্যুর সাথে সাথে কয়টা জান্নাতের মালিক হবে?
আটটা।
আটটা জান্নাতের মালিক হয়ে গেলেন। এবার ফেরেশতারা, এ ফেরেশতারা বলবে জান্নাতে এসো, ও ফেরেশতারা বলবে জান্নাতে এসো, ও ফেরেশতারা বলবে জান্নাতে এসো। তখন আপনি বলবেন আমি কোন জান্নাতে যাব? জান্নাতটা ইনকোয়ারি করবেন, করতে করতে যে জান্নাত আপনার ভালো লেগে যাবে সেই জান্নাতের ভিতরে আপনি চলে যাবেন, শুধু জোহরের আর আসরের নামাজ ঠিক মতন আদায় করার কারণে। তাহলে যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, বিবি বাচ্চা পরিবার কেউ গেল না, সেই নামাজ আমরা আজকের থেকে ছেড়ে ইনশাল্লাহ বলেন, আজকের থেকে সেই নামাজ ছেড়ে আর তাদের সঙ্গে থাকবো যারা নামাজি, যারা বেনামাজি তাদের সঙ্গে আমরা আজকের থেকে আর দল দাঁড়িয়ে কিছুই করবো না।
সুবহানাল্লাহ। দেব না ইনশাআল্লাহ, দেব না। ঠিক
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
কারণ বেনামাজির সঙ্গে থাকলে বেনামাজির সঙ্গে যেতে হবে, নামাজি লোকের সঙ্গে থাকলে নামাজি লোকের সঙ্গে থাকতে হবে। কোন সাদিকিন ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। তাহলে যোহর আর আসরের নামাজের বিনিময়ে আট রাকাত নামাজের ভিতরে কয়টা জান্নাতের মালিক হলেন?
আটটা।
এবার আসুন তো মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত, এশার ফরজ নামাজ কয় রাকাত? তাহলে চার আর তিন কত হলো?
চার টাকা। সাত।
এই সাত রাকাত নামাজ আজকের থেকে তওবা করলে কিন্তু সবার মাফ করে দেয়। যুবক, তোমার পায়ে ধরে বলতেছে আমার ভিতরে কোরআন আছে তাই তোমার পায়ে ধরতেছি। ও যুবতী, তোমার পায়ে ধরে বলতেছে আজকের থেকে শোনো, আজকের থেকে নিয়ত করে যদি কেউ মাগরিবের নামাজ আর এশার নামাজ কাজা না করে, যতদিন মৃত্যু না হয়, মৃত্যুর আগ পর্যন্ত যদি এই নামাজগুলোর পাবন্দি করে, তাহলে মৃত্যুর সাথে সাথেই সাতটা জাহান্নামের দরজা বন্ধ।
সুবহানাল্লাহ।
কোন অক্তের বিনিময়ে?
মাগরিব আর এশা, এশা
মাগরিব আর এশা। এই মাগরিবের তিন রেখাত, এশার চার রেখাত, চার আর তিন সাত রেখাত নামাজের বিনিময়ে সাতটা জাহান্নামের দরজা কি?
বন্ধ হয়ে যাবে।
এবার বাকি আছে কয় ওয়াক্ত? সেই ওয়াক্তটার নাম কি?
ফজর
ফজরের ফরজ নামাজ কয় রেখাত?
দুই রাকাত।
আল্লাহ নবী বলেন, ফজরের ফরজ নামাজ যারা দুই রেখাত ঠিক মতন আদায় করবে, আল্লাহ তাদের দুইটা পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার, তাদের কবরে আযাব হবে না। কবর বড় শক্ত জায়গা রে ভাই, কবর বড় শক্ত জায়গা। যার কবর মাপ তার পুলসিরাত মাপ, যার কবর মাপ তার মিজান মাপ, যার কবর মাপ তার রোজে মহাশর মাপ, যার কবর মাপ তার হিসাব মাপ, যার কবর মাপ সে আল্লাহর জান্নাতি। এই জন্য ফজরের নামাজ যারা আদায়